আসসালামু আলাইকুম। কোরাল মাছ, কোরাল কোরাল সাতক্ষীরার বিখ্যাত ভেটকি কোরাল মাছ sunderban উপকূলীয় অঞ্চলে লবণ পানিতে উৎপাদিত হয়, অত্যন্ত সুস্বাদু। এখন কিন্তু মাছের সিজন চলছে, একদম ফ্রেশ মাছ এবং সবচেয়ে কম দামে মাছ খেতে এখনই যোগাযোগ করতে হবে। কিছুদিন পরেই কিন্তু মাছের দাম বেড়ে যাবে। এখন কোরালের সিজন চলছে, প্রচুর পরিমাণ কোরাল ধরা পড়ছে জেলেদের কাছে। sunderban এর উপকূলীয় এলাকায় বাংলাদেশের সবচেয়ে সুস্বাদু কোরাল মাছ পাওয়া যায় এবং এই সাতক্ষীরার কোরাল কিন্তু সারা বাংলাদেশেই জনপ্রিয়। বিশেষ করে আপনার বিভিন্ন রেস্টুরেন্টে বারবিকিউর জন্য বা বাড়িতে খাওয়ার জন্য সাতক্ষীরার কোরাল মাছের জুড়ি নেই। আমাদের বাংলাদেশে সমুদ্র সমুদ্রে কোরাল মাছ পাওয়া যায়, কিন্তু সেই মাছটা কিন্তু অত স্বাদের হয় না। আপনারা দেখেন কত সুন্দর টাটকা এবং ফ্রেশ মাছ এখানে ঢালা হচ্ছে। বিভিন্ন সাইজের মাছ, পাঁচ কেজি থেকে শুরু করে একশো গ্রাম পর্যন্ত বা একশো গ্রাম থেকে শুরু করে পাঁচ কেজি পর্যন্ত কোরাল আছে এখানে। বিভিন্ন সাইজের, যার যে সাইজ প্রয়োজন শুধু আমাদের localfish-এর সাথে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমরা সারা বাংলাদেশে একদম ফ্রেশ মাছ জেলেদের নিকট থেকে সংগ্রহ করে তাজা মাছ। আমাদের একটা বৈশিষ্ট্য হলো আমরা তাজা মাছ ছাড়া কিন্তু কিনি না। আমরা অ্যাডভান্স, আমাদের কোনো মাছ স্টকে থাকে না। আপনি অর্ডার করার পরেই আমরা মাছ রেডি করি এবং তাজা মাছ। আমরা যে মাছটা না নড়ে বা জীবিত না থাকে আমরা সেই মাছ সচরাচর কিনি না, তাজা মাছটাই আমরা কেনার চেষ্টা করি। দেখেন বন্ধুরা, একদম ফ্রেশ চকচক করছে মাছের যে কালার, স্বাদ, স্বাদে গন্ধ অতুলনীয়। আপনাদের একবার অনুরোধ করব, একবার টেস্ট করে দেখেন। যদি কোরাল মাছ না খেয়ে থাকেন তাহলে বাঙালি হিসেবে আপনার জীবন অর্ধেক বৃথা। মাছে ভাতে বাঙালি বলে যে একটা কথা আছে, এই মাছে ভাতে বাঙালির আমাদের বাংলাদেশের মানুষের সবচেয়ে বেশি জনপ্রিয় এবং ইলিশ মাছের পরেই যে মাছের জনপ্রিয়তা সবচেয়ে বেশি, এটা হলো ভেটকি কোরাল। সাতক্ষীরা উপকূলীয় অঞ্চলের যে কোরাল মাছ আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। আমরা নিয়মিত সারা বাংলাদেশে কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। localfish আপনার পাশেই আছে, একদম ফ্রেশ, তাজা, অর্গানিক এবং কেমিক্যাল ফরমালিন মুক্ত মাছ পেতে আমাদের সাথেই থাকুন। আশা করি বাজারের সবচেয়ে ফ্রেশ, সবচেয়ে ভালো। দেখেন দুইটা মাছ দশ কেজি হবে। এই দুইটা মাছ একদম ক্যারেটের এই মাথা থেকে এই মাথা পর্যন্ত চলে আসছে, একদম তাজা মাছ। দেখেন এখনও নড়তেছে, একদম তাজা মাছ, ফ্রেশ এবং তাজা মাছ। এই ধরনের মাছের জন্য আমাদের সাথেই থাকুন নতুন নতুন ভিডিও দেখতে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরা ভেজাল মুক্ত, ফরমালিন মুক্ত, কেমিক্যাল মুক্ত, অর্গানিক ফ্রেশ মাছ দিতে অঙ্গীকারবদ্ধ। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই। যে যেখানে আছেন সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং প্রতারণা হইতে সাবধান। কোনো ধরনের প্রতারণার ফাঁদে পা দিবেন না। একদম অথেন্টিক পেজ থেকে মাছ ক্রয় করবেন। আসসালামু আলাইকুম।